আল্লাহ পাকের কোরআনের সূরাতুশ শুআরার যে আয়াত পড়ছিলাম, মহান আল্লাহ ওই আয়াতে ওটাই জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। মহান আল্লাহ জানিয়েছেন সেদিন কারো মাল তার কোনো উপকারে আসবে না, ওয়ালা বানুন, তার কোনো সন্তান তার কোনো উপকারে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যে ছেলে মেয়েগুলোকে এত আদর দিয়ে যত্ন করে সোহাগ দিয়ে আমরা লালন পালন করি, যখন যা চায় তখন সেটাই দিয়ে থাকি, ওদের আবদার পূরণ করে থাকি। মহান আল্লাহ জানিয়েছে লা ইয়ানফাউ মালুন, না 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 না, কারোর উপার্জিত মাল যেমন তার কোনো উপকারে আসবে না, ওয়ালা বানুন, এই যে সন্তানকে এত সোহাগ করি, যে সন্তানকে এত আদর করি, যে সন্তানের দাবি দাবা চাইবার সঙ্গে সঙ্গে পূরণ করি, মহান আল্লাহ জানিয়েছেন এই সন্তানও সেদিন কারোর উপকারে আসবে না।
ওর শখ পূরণ করতে যেই তো আপনি হারামির রাস্তাটা বেছে নিয়েছিলেন। হ্যাঁ না বলে না? ওর আবদার পূর্ণ করতে যেই তো আপনি পাপের রাস্তাটা বেছে নিয়েছিলেন। লাভটা কি হয়েছে বলবেন তো? লাভটা কি হয়েছে? হ্যাঁ, লস কতটা হয়েছে? হ্যাঁ, সূরা আবাস, সূরা আবাসের
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফাইযা জাতিস সাখা ইয়াওমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি।
কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ সূরা আবাসের ভিতরে জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, হাশরের ময়দানে একজন মানুষকে দেখে পালিয়ে যাবে তার ভাই। শুনছেন? কে পালাবে? মার পেটের ভাই। মার
দুনিয়ায় যে মায়ের পেটের ভাই কেউ না এলে মহা বিপদের দিনে মায়ের পেটের ভাই সব রাগ ভুলে যে সব রাগ হজম করে আপনার সাহায্যের জন্য এগিয়ে আসে। মহান আল্লাহ জানিয়েছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন সেদিন মায়ের পেটের ভাই একজন মানুষকে দেখে পালিয়ে যাবে। ও উম্মিহি, মহান আল্লাহ জানিয়েছেন পালিয়ে যাবে তার মা।
কে পালিয়ে যাবে? যে মায়ের চাইতে আকাশের নিচে জমিনের উপরে আপনজন আর কেউ নাই। মহান আল্লাহ জানিয়েছেন মা পালিয়ে যাবে, ওয়াবিহি পালিয়ে যাবে তার বাবা, পালিয়ে যাবে তার ভাই, পালিয়ে যাবে মা, পালিয়ে যাবে বাবা, পালিয়ে যাবে। অসাহেবাতিহি, তামাম জীবন ধরে যে বিবির আবদার পূরণ করতে যে হালালকে হারাম, হারামকে হালাল, এখানকার পানি ওখানে, ওখানকার পানি ওখানে, দুনিয়ার মানুষকে করতে দেখা যায়, হাসরের ময়দানে স্বামীকে দেখে পালিয়ে যাবে তার স্ত্রী। শুনছেন নাকি? হ্যাঁ, এই শেষ ওয়াজ, আজকে আর ওয়াজ করবো না। শুরু থেকে নিয়ে জি অনেক আয়াত পড়েছি, পড়িনি? হ্যাঁ না বলবেন তো, পড়িনি? নির্ভেজাল কোরআন দিয়ে ওয়াজ করেছি। হাজিরিনে মজলিস মনে রাখুন, মহান আল্লাহ জানিয়েছেন স্ত্রী শুধু নয়, ওয়াসাহিবাতিহি ওয়াসাহিবাতিহি ওয়া বানি, পালিয়ে যাবে তার সন্তান সন্ততিরা। যাদের সুখের চেষ্টায় আপনি তামাম জীবনটা পানি করে ফেললেন, হাসরের ময়দানে সেই সন্তান আপনায় দেখে পালাবে। বাবার সাথে দেখা হলে যদি বাবা নেকি যায়, এ কথা বুঝতেছেন নাকি? হ্যাঁ, কার জন্য কি করছেন এইটুকু চিন্তা ভাবনা আপনাদের ব্রেনে দিয়ে বক্তব্যের মূল প্রাসঙ্গিকতা ছাড়ছি। উঠে দাঁড়ান, সালাম পড়বো, দোয়া করব। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম। আমার যে আপনার দিবানা, আপনি যে মদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী ইয়া হাবিবি।
সালাম আলাইকা। নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় এ নামিয়া, শোনালেন কোরআনের বাণী, আমেনার নয়নের মণি। হে নবী। يا حبيبي سلام عليك.
يا رب صل وسلم دائما أبدا على نبيك خير الخلق كلهم. بجرب میری درود و سلام برگزیدہ نبی پر اپنے مدام۔ بلغ العلا
بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على وعلى آل سيدنا।
হাজরিন, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনারা পড়াটা জারি রাখুন। দুটো ঘোষণা। প্রথম ঘোষণা হলো, খাদিজা মাদ্রাসা নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের এক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। শুধু নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের মানুষের জন্য নয়, বরং আমরা খুব এই অঞ্চলের মানুষেরা খুব গর্বের সাথে বলতে পারি যে
সারা বাংলার মাটিতে খাদিজা মাদ্রাসা এক ঐতিহ্য। মেয়েদের বেসরকারিভাবে মৌলানা বিভাগীয় এত বড় মাদ্রাসা সারা বাংলাতে নেই। তাই আপনি লামাজাবিদের বলেন, তবলিগদের বলেন বা অন্য কোনো মতাদর্শের মানুষদের বলেন, কারণ নেই। খাদিজা সারা বাংলা জুড়ে মেয়েদের এক সেরা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ বলুন। সেই প্রতিষ্ঠানটা নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের মানুষদের জিম্মাদারিতেই চলে। আমি সেখানকার একজন এক অযোগ্য রাখাল এরকম বলতেই পারেন। একটা প্রতিষ্ঠান চালাতে যে যোগ্যতা লাগে আমার সে যোগ্যতা নেই ভাই। আমি কথা আগেও বলেছি, আজও বলছি। কখনো যদি আপনাদের এমনটা মনে হয় যে পরিচালনার জায়গায় আমাকে না রেখে অন্য কাউকে রাখলে প্রতিষ্ঠান আরো ভালো চলবে, আমি স্বতঃস্ফূর্ত মনে আমার জায়গা ছেড়ে তার জিম্মাদারিতে দায়িত্ব তুলে দেব। কারণ আমার দরকার প্রতিষ্ঠান ভালো চলে, প্রতিষ্ঠান আমার নাম ধাম যশ খ্যাতির কোনো প্রয়োজন নেই। আর না খাদিজার সাথে জড়িয়ে থাকা আমার কোনো স্বার্থও আছে, that's mean এতে আমার কোনো সার্থকতাও নেই। শুধু একটি আশা প্রত্যাশাই করি, সেটা হলো যদি এর বিনিময়ে পরকালটা ভালো হয়। আল্লাহ কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। তো আমি গত 2 বছর আগে খাদিজা মাদ্রাসার এ তো বিপুল খরচ হয় বছরে, গত এক বছরে খরচ হয়েছে 1 কোটি, এই 2 কোটি 14 লক্ষ প্লাস। ফাতেমা মাদ্রাসাটা খাদিজার শাখা হিসাবে চলে, 2 কোটি 14 লাখ প্লাস গত এক বছরে খরচ। স্থানীয়রাই পরিচালন কমিটিতে আছে, তাতে আপনাদের কোদালিয়া গ্রামের, উত্তর কোদালিয়া গ্রামের অনেকেই আছেন। তো তারা সবাই মাদ্রাসার সুখ দুঃখের ভাগীদার, কিন্তু পরিচালনার জায়গাতে একজনকে তো দায়িত্ব নিতে হয়। যতটা পারি সেই দায়িত্বটা আমি পালন করি, আল্লাহ আমাকে দিয়ে করিয়ে নেন। এই যে বিপুল খরচ, এ খরচ আসবে কোত্থেকে? তার একটা রাস্তা হলো, আমি গত 2 বছর আগে শুরু করি খাদিজার মাদ্রাসার একটা নতুন সফটওয়্যার বানিয়ে দিই। সেই সফটওয়্যারটা এখনো কাজ চলছে, মানে ওই কিছু কাজ করে নেই, আবার মনে হয় এটা একটু করলে ভালো হয়, এখনো কাজ চলছে। তো আমি অনলাইন একটা পোর্টাল বানিয়ে নেই খাদিজার বাৎসরিক দাতা সদস্য বানানোর জন্য, যাদের কাজ বছরে একবার পয়সা দেবে, সর্বনিম্ন 100 টাকা দেবে, এবার 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, যার যার ব্যক্তিগত ব্যাপার, বছরে একবার দেবে এই পয়সাটা। আমি ইসালে সওয়াবের আগে তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে চিঠি পাঠিয়ে দেব, তারা ইসালে সওয়াবের সময় পয়সাটা শোধ করবে। দেখতে দেখতে সদস্য সংখ্যা 15,000 নতুন, বিভিন্ন গ্রামে। তা 15,000 সদস্য মানে মাদ্রাসা ফেলে জেলে দেয় 100 টাকা, 100 টাকা করে যদি দেয় সবাই, 15 লাখ টাকা ওখান থেকে আসবে। আমার এইটা টার্গেট যে আমি 50 লাখে পৌঁছাবো। 50 লাখ মিনস 50,000 সদস্য হলে সে বছর মাদ্রাসা বসে কি নো টেনশন, 50 লাখ টাকা পাবে। আর আমি যদি এইরকম একটা পজিশন তৈরি করে রেখে অন্তত কবরে যেতে পারি, তাহলে যে কেউ ওই চেয়ারটাতে বসে মাদ্রাসা খুব সহজে হ্যান্ডেল করতে পারবে। কারণ কি? কারণ সদস্যদের থেকেই 50 লাখ টাকা পাবে, মাদ্রাসা চলবে না কেন? সহজে চলে যাবে। তো উত্তর কোদালিয়া বা কোদালিয়া গ্রামে, টোটাল কোদালিয়া গ্রামে অনেক সদস্য আছে, কম নেই সদস্য, কিন্তু প্রতিষ্ঠান আপনাদের। তাই আপনাদের সবাইকে বলবো, খাদিজা মাদ্রাসার জন্য একটা করে সদস্য আপনারাও হবেন। ওই 100 টাকা দেবেন আপনি বছর,
চিঠি আসবে আপনার কাছে, যার কাছ দিয়ে চিঠিটা পাঠাবো টাকাটা তার কাছ দিয়ে দেবেন। লোকালে আমার যে সমস্যাটা হচ্ছে, আমার মাইন্ডে নেবেন না কেন, লোকালে আমার যে সমস্যাটা হচ্ছে, সমস্যাটা হলো এই, আমার এই সদস্য পয়সাটা আমি ইসালের সওয়াবের অন্তত দুদিন আগে প্রায় আদায় করে ফেলি, কিন্তু কারা এরা ভাই শুধু খিচুড়ি খাবে তো চেল্লাচ্ছে কেন? বিবেক বলে কিছু নেই। হাজারিনে মজলিস শুনুন, লোকালে যে সমস্যাটা হয়, ধরুন উত্তর কোদালিয়ার লোক, আমার অন্য অন্য গ্রামের দূর দূরান্তের টাকা দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন আগে মাদ্রাসার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। সিস্টেমটা কি জানেন? ধরুন এই পাড়ার জন্য আমি একটা ছেলেকে নির্বাচন করে দিলাম, তাকে এজেন্ট আইডি দিয়ে দিলাম, ওর মোবাইল থেকে সবাইকে সদস্য করে দিলে, ওর কাছে এই চিঠিগুলো এলো, ও চিঠিগুলো বিতরণ করে দিল, ওই আবার পয়সা তুলে নিল, আমরা ওর কাছ থেকে পয়সাটা বুঝে নিলাম। আপনি বলতে পারেন যে হুজুর ও পয়সা আদায় করলো কিভাবে আর কত টাকা আদায় হলো আপনি কি করে বুঝবেন? ভাই সব অনলাইন সিস্টেম। 10 টাকা কেন, 1 টাকাও ইধার ওধার করার কোনো জায়গা হয় ওরে আপনি ধরে ফেলবেন, নইলে আমি ধরে ফেলবো। আপনি 100 টাকা জমা দেওয়ার পরে ও যদি পোর্টালে ওই 100 টাকা দেখায়, সঙ্গে সঙ্গে খাদিজার কম্পিউটারে মেসেজ পৌঁছে যাবে, উত্তর কোদালিয়ার অমুক পাড়ায় 100 টাকা আদায় হয়েছে। এজেন্টরা খাদিজায় যে ওরা বলবে না ওরা কত টাকা আদায় করেছে, আমরা ওদের বলে দেবো আপনার 12,300 টাকা আদায় হয়েছে, টাকা দেন। ওরা বলবে না, আমরা বলবো। আমার কম্পিউটার তো হিসাব করে দিচ্ছে অটোমেটিক। আর ধরুন ও আপনার কাছ থেকে টাকাটা নেই, ও পোর্টালে জমা করিনি, পরের বছর আপনার চিঠি আসবে বাকি, তখন আপনি বুঝতে পারবেন যে আমার কাছে টাকা নিল যে অমুক, তাহলে ওরে ধরি এবার। আর ও যদি জমা করে তাহলে খাদিজার কম্পিউটারে মেসেজ চলে যাবে, উত্তর কোদালে 100 টাকা আদায় হয়েছে। ও খুব বেশি হলে 6 মাস আপনার টাকাটা আটকে রাখতে পারবে। কথা বুঝতে পারেন? কিন্তু লোকালিটিতে আমার যেটা হয়, আমার অঞ্চলের ভিতরে, আমি আমার অঞ্চলের দুর্নাম করছি না বল, সবাই ভাবে ইসালে সবে জামান ওই দিন দেওয়ানি।
এখন ধরুন 15,000 সদস্য যদি টাকা জমা দেওয়ার লাইনে দাঁড়ায়, সমস্যা হবে কিনা? এই জন্য আমি একটা গ্রাম বা একটা পাড়ার টাকা একটা ছেলের কাছ থেকে বুঝে নেব। আমার সিস্টেম খারাপ না ভালো? সবাই বলে। কিন্তু লোকালিটিতে টাকা চাইলে এজেন্টদের কি বলে? বলে আমরা এখানে সবে যেয়ে দেবো, এইটা করবেন না প্লিজ। আর যারা সদস্য আছেন ভাই, ইসালে সবে যে স্টেজে যে 100 টাকা দেবেন ওটা আপনার আলাদা দান। সদস্য চাঁদাটা আপনারা এজেন্টদের কাছে পরিশোধ করুন। যারা সদস্য আছেন এবছর এখনো টাকা দেননি, আপনি টাকাটা পরিশোধ করে ফেলেন। আমি জানি উত্তর কোদালিয়ার এখনো অনেক টাকা বাকি, যারা সদস্য আছেন। আর যারা সদস্য নেই আপনারা একটা সদস্য হন। এই পার্টটাতে আমার একটা এজেন্ট দরকার, একটা ভালো ছেলে দরকার, যে দায়িত্ব নিয়ে একটু কাজটা করে দেবে। 9-10 পর্যন্ত লেখাপড়া জানলে সে কাজটা করতে পারবে। প্লিজ এইরকম একটা ছেলে খাদিজার জন্য একটু খুঁজে দেন, যে দায়িত্ব নিয়ে খাদিজার এই মহৎ কাজটা করে দেবে। যে কোনো একজন প্লিজ একটু দায়িত্বটা নেন এই পার্টে। হ্যাঁ, ও নাম কি ভাই আপনার? মেহবুব রহমান, মিন্টু বলে ডাকে সবাই, তাই তো? তা আপনি একটু দায়িত্বটা যদি নিতে পারেন খুব ভালো হয়। এই পাটের ছেলেদের, মেয়েদের, মায়েদের, বোনেদের সবাইকে একটু সদস্য করে দেন খাদিজার। এখন আপনাদের কারো পয়সা দিতে হবে না, আমি পয়সা ওই সময় নেব, আমি পয়সা নেই একবার, কারণ বছরের নানান সময় পয়সা নিলে না আমি বড় অ্যামাউন্ট এককালীন পাবো না। আর প্রতিষ্ঠান আপনাদের, হ্যাঁ, খাদিজা আপনাদের গৌরব, আপনাদের গৌরব। সুতরাং সবার আগে আপনি জানেন, এখান থেকে আপনি এখান থেকে মুর্শিদাবাদে চলুন, মুর্শিদাবাদের এমন গ্রাম আছে 200 সদস্য, 200 সদস্য। অবাক হবেন বললে, একটা ছেলে, সে আজকে অন্তত 15 বছর ধরে আমার ওয়াজ ফলো করে। সে ছিল এক জগতের মানুষ, তারে এখন দেখলে চেনা যাবে না, যেভাবে টুপি টাপ্পা পরে, জামা কাপড় মানে সুন্নতি লেবাস যেভাবে তার গায়ে, দেখলে চিনতে পারবেন না সাধারণ মানুষ না কোনো হুজুর। বলে হুজুর আমি আপনার বক্তব্যের ফসল। সে তার এলাকা থেকে 200 সদস্য বানিয়ে ফেলেছে এবং একটা পয়সা মাছ যেতে দেয় না, পুরো টাকাটা আদায় করে খাদিজার অ্যাকাউন্টে ঢুকিয়ে দেয়। দিয়ে এখন তো খাদিজার ওই যে স্ক্যানারটা আছে, ওই স্ক্যানারে স্ক্যান করে পয়সা ঢুকিয়ে দেয়, দিয়ে ওর ফটোকপিটা আমার আবার মোবাইলে সেন্ড করে যে হুজুর আমি পয়সা ঢুকিয়ে দিয়েছি বল। তা যদি এখান থেকে 200, 250, 300 কিলোমিটার দূরের একটা গ্রামে 200 সদস্য হয়, তা আমি উত্তর কোদালিয়ায় সদস্য পাবো না কেন?
ব্যক্তিগত রাগ কষ্ট আমার উপরে থাকলেও কখনো মাদ্রাসার উপরে কি এইটা ভাববেন না যখন রজব আলী সাহেব আছে আমি যাব না। আমি কে? আমি তো আজকে আছি, কালকে থাকবো না। প্রতিষ্ঠানের প্রতি কারোর রাগ ঝাল থাকাটা বাঞ্ছনীয় না। তো ওই মাস্টার মশাইকে আমি দায়িত্ব দেব, যাওয়ার সময় একটা আইডিও বানিয়ে দেব, অনলাইন আইডি মাস্টার মশাইকে আমি বানিয়ে দেবো। মাস্টার মশাইয়ের কাছে সবাই একটা করে সদস্য হবেন, জিম্মাদারি বলো আপনাদের, এটা আপনাদের বলে যাচ্ছি। খাদিজার সদস্য সবাইকে হতে হবে। মা বোনরা যারা আছেন পর্দায়, আপনার বেশি দিতে হবে না, আপনি 100 টাকা দেবেন। আপনি 10,000 টাকা মাদ্রাসায় এমনি ইসালের সওয়াবের সময় দান করেন, ওটা ভিন্ন জিনিস। আর এই 100 টাকা দেওয়াটা, এটা এই 100 টাকা থেকে আপনি মাহরুম হবেন না। আপনি এখানে 100 টাকা দেবেন, বাকি দান যা খাদিজা এই এলাকার মানুষের প্রচুর দান, আমি অস্বীকার করবো না। দুই, আমার হাতে যেটা দেখছেন খাদিজা মাদ্রাসার বাৎসরিক পত্রিকা, বছরে একবার বার করি। এটা বিক্রি করে আবার যা লাভ হয় সেটা মাদ্রাসা 50 টাকা করে বিক্রি করি। বইটা হয়তো 50 টাকা দাম হওয়া উচিত ছিল না, এতে অনেক জ্ঞানের খোরাক আছে। আমার লেখা আছে, মুফতি সাহেবের লেখা আছে, মাদ্রাসার মেয়েদের লেখা আছে, মাদ্রাসার শিক্ষকদের লেখা আছে। বর্তমান সময়কালের উপরে খুব সুন্দর একটা বই, বইটার নাম আত-তারগীব। আর সবচেয়ে বড় কথা, আমার কলমে রয়েছে মাদ্রাসার পরিচয়টা। আপনার বাড়িতে থাকলে কেউ এসে দেখলো এটা খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানার একটা বাৎসরিক পত্রিকা, দেখি এতে কি আছে। 50টা টাকা যদি পকেটে থাকে, এমনি যদি বই না দিয়েও আপনাদের কাছে পয়সা চাই আপনারা দেবেন, আমি জানি। তা আপনাদের কাছে এমনি আমি পয়সা চাচ্ছি না, 50টা টাকা যদি পকেটে থাকে হাত দিয়ে বার করুন, দেখবেন পড়ার লোক কেউ না কেউ বইটা হয়ে যাবে। মাহরুম করবেন না, আমি উঠতে হবে না আপনাদের। 50টা টাকা থাকলে একটা বই নেন, আল্লাহর হস্তে নেন। শুধু মনে করুন যে আমি 50 টাকা মাদ্রাসায় দান করছি, এইটা মনে করে একটা বই কিনুন মাদ্রাসায়। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি আল্লাহর হস্তে ক্ষমা করবেন। মাদ্রাসার সাথে সারা বছর কম বেশি একটু সম্পর্ক রাখবেন, একটু মাদ্রাসায় যাওয়া, বিশেষত রবিবারের দিকে, রবিবার দেখে একটু যাওয়া, আমার সাথে একটু দেখা করা, কথা বলা।
আমি আবার বলছি, কাছে যদি 50টা টাকা থাকে তাহলে একটা বই নেন, যদি না থাকে বিষয়টা আলাদা, কিন্তু 50টা টাকা থাকলে একটা বই নেন। দরুদ শরীফ পড়ুন,
আল্লাহুম্মা সাল্লি আলা।
এই জলসা কিসের উদ্দেশ্যে? আব্বা নেই, মা আছে?